হ্যালো বাচ্চো, welcome to BioHack, NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো নিট পেপার লিক মামলার একটা ইনফরমেশন এসছে, তোমাদের সাথে শেয়ার করতে এসছি। সেটা হলো সিবিআই পাঁচ তারিখ মানে পাঁচই অক্টোবর শনিবার তাদের যে স্পেশাল সিবিআই কোর্ট, সেখানে থার্ড চার্জশিট মানে নিট পেপার লিক মামলার যে তিন নম্বর চার্জশিট সেটা সাবমিট করেছে নতুন করে একুশ জনের ওপর। মানে এ পর্যন্ত টোটাল চল্লিশ জনের ওপর টোটাল চার্জশিটেড হলো। প্রথম চার্জশিট সিবিআই দাখিল করেছিল আগস্ট ওয়ানে তেরো জনের বিরুদ্ধে। দ্বিতীয় চার্জশিট সিবিআই দাখিল করেছিল সেপ্টেম্বর টোয়েন্টি ছজনের বিরুদ্ধে, এবং তিন নম্বর যে চার্জশিট সেটা সিবিআই দাখিল করলো পাঁচই অক্টোবর, এটা হলো তোমার একুশ জনের বিরুদ্ধে। মানে টোটাল চার্জশিটেড হলো চল্লিশ জন। চার্জশিটেড মানে সিবিআই তদন্ত করে এই চল্লিশ জনকে দোষী পেয়েছে। একটা জিনিস খুব ক্লিয়ারলি তোমাদের বলে দিই, কোনো একটা কাণ্ডে যদি দোষী চল্লিশ জন হয় তাহলে সেই ক্ষেত্রে কতজনা বেনিফিটেড হয়েছে সেটা তোমরা বুঝে নাও। সুপ্রিম কোর্টে যখন কেসটা উঠেছিল, সুপ্রিম কোর্ট যেন সেন্ট্রাল গভর্নমেন্ট এবং এনটিএ কে যে ক্লিন চিট দেবে সেই একটা মনোভাব নিয়ে বসেছিল। কোনো রকম ওদের বিরুদ্ধে কোনো রকম কথাই শুনতে চাইছিল না। তোমরা তো দেখেছো ব্যাপারগুলো। এনটিএ এবং সেন্ট্রাল গভর্নমেন্টকে ক্লিন চিট দেওয়ার জন্য বলেছে এটা ওয়ান পার্সেন্টেরও কম দুর্নীতি হয়েছে। পঁচিশ লক্ষ স্টুডেন্টের ওয়ান পার্সেন্ট মানে পঁচিশ হাজার যারা মেডিকেল কলেজ ডিজার্ভ করে না তারা এন্ট্রি নিয়ে নিয়েছে, এবং পঁচিশ হাজার যারা মেডিকেল কলেজে যাবে, যারা ছশোর ওপর নাম্বার পেয়েছে, তারা কিন্তু মেডিকেল কলেজে পৌঁছতে পারেনি শুধুমাত্র এই সুপ্রিম কোর্টের কীর্তিকলাপের জন্য। আমরা বিভিন্ন জায়গা থেকে যে অ্যাকিউজড তাদের ধরা পড়েছে, কখনো সেটা বিহার, কখনো সেটা ঝাড়খণ্ড, কখনো সেটা মহারাষ্ট্র, কখনো সেটা রাজস্থান, কখনো সেটা দিল্লি, এতগুলো স্টেট থেকে এই টোটাল যে অ্যাকিউজড যে চল্লিশ জনের নামে যে চার্জশিট সেটা কিন্তু এক জায়গাকার নয়। সেই চল্লিশ জনা কিন্তু গোটা ভারতবর্ষের ছ থেকে সাতখানা স্টেটে ছড়িয়ে রয়েছে। নতুন করে যে মোবাইলগুলো পুকুর থেকে উদ্ধার হয়েছে সেই মোবাইলের ডেটা অ্যানালাইসিস, এখান থেকে কি তথ্য পাওয়া গেল কোনো খবর নেই। সঞ্জীব মুখিয়া যে মেন অভিযুক্ত তাকে এখনো পর্যন্ত সিবিআই ধরতেই পারেনি। তাহলে কি করবে এই সিবিআই? আরজিকর মামলায় তোমরা দেখছো তো সিবিআই এর কীর্তি। এখন ভারতীয় যে শিক্ষা ব্যবস্থা, সে ভারতীয় শিক্ষা ব্যবস্থায় পড়াশোনা করলে তুমি কিছু করতে পারবে না। হয় ভারতীয় শিক্ষা ব্যবস্থায় তোমাদের ভালো কিছু পেতে হলে হয় তোমাদের প্রচুর টাকা পয়সা থাকতে হবে, অনেক বেশি বড়লোক হতে হবে তোমাদের, অথবা কোনো রাজনৈতিক ছত্রছায়ায় থাকতে হবে, অথবা কোনো নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি হতে হবে, তবেই তোমরা কিছু পাবে, আদারওয়াইজ কিছু পাবে না। এত বড় একটা স্ক্যাম নিট দু হাজার চব্বিশ একটা বিরাট বড় স্ক্যাম। আজ পর্যন্ত কোনোদিন নিট হিস্ট্রিতে কেন সিবিএসসির কোনো এক্সাম বা অন্য কোনো যত রকম পরীক্ষার এক্সাম এত বড় স্ক্যাম কিন্তু আজ পর্যন্ত সামনে আসেনি। কিন্তু তা সত্ত্বেও দেখো এই পুরো ব্যাপারটাকে সুপ্রিম কোর্ট রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্য পুরো চেপে দিয়ে সব কিছু ক্লিন চিট দিয়ে দিল এবং হাজার হাজার স্টুডেন্ট যারা ডিজার্ভিং ক্যান্ডিডেট, যারা দু বছর তিন বছর ধরে মন দিয়ে সারাদিন সব কিছু উৎসব অনুষ্ঠান বাদ দিয়ে পড়াশোনা করেছে, তাদের কিন্তু রীতিমতো কলেজ থেকে লাথ মেরে বার করে দিল supreme court. Supreme court, central government এবং এনটিএ টোটাল একটা ঘোটালা করে কিন্তু এই জিনিসটা করেছে। তৃতীয় যে চার্জশিট মেন অভিযুক্ত করা হয়েছে পঙ্কজ কুমার আদিত্যকে। এই পঙ্কজ কুমার আদিত্যকে, এই পঙ্কজ কুমার আদিত্যই হাজারিবাগের যে ওয়েসিস স্কুল, সেই ওয়েসিস স্কুল থেকে ট্রাঙ্ক ভেঙে কোশ্চেন পেপার চুরি করেছিল, তাকে সাহায্য করেছিল রাজু সিং। সিবিআই এর তথ্য অনুযায়ী এই দুজন কোশ্চেন পেপার পরীক্ষার দিন মানে পাঁচ তারিখ সকালবেলা লিক আউট করে মুহূর্তের মধ্যে সেটা বিভিন্ন মোবাইলে পাঠিয়েছিল ছবি তুলে। তারপর যারা সলভার গ্যাং ছিল তারা সেগুলোকে সলভ করে বিভিন্ন মোবাইলে যারা টাকা দিয়েছিল তাদের কাছে পাঠিয়েছিল অ্যান্সার সমেত, এবং তারা পরীক্ষা দিয়েছিল। এইটা সিবিআই এর তথ্য অনুযায়ী। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, আমরা কিন্তু পাটনা পুলিশের যে এফআইআর, ইওইউর যে এফআইআর, সেই তথ্য অনুযায়ী কিন্তু কোশ্চেন পেপার লিক হয়েছিল আগের দিন রাতে, মানে চার তারিখ আগে। সুপ্রিম কোর্ট নিজেই কিন্তু বলেছিল প্রথম হিয়ারিংয়ের সময়, তোমাদের মনে আছে, যে কোশ্চেন পেপার যদি মোবাইলে চলে আসে, যদি সোশ্যাল মিডিয়ায় চলে আসে, তাহলে সেটা কিন্তু ওয়াইড স্প্রেড। কিন্তু দ্বিতীয় দিন তৃতীয় হিয়ারিংয়ে যখন সুপ্রিম কোর্ট দেখলো যে কোশ্চেন পেপার মোবাইলে চলে এসছে, সোশ্যাল মিডিয়ায় চলে এসছে, তখন কিন্তু সুপ্রিম কোর্ট সেই ব্যাপারটা পুরোপুরি আউট করে দিয়ে পুরো ধামাচাপা দিয়ে দিল, সেই নিয়ে কোনো কথাই বলল না। সিবিআই এর যে আধিকারিক সুপ্রিম কোর্টে ছিল তাকে কিন্তু প্রশ্ন করেছিল যে যে মোবাইল থেকে তথ্যগুলো পাঠানো হয়েছে, মানে পেপার এবং অ্যান্সার পাঠানো হয়েছে, সেই মোবাইলটা কি বাজেয়াপ্ত হয়েছে? সিবিআই বলেছে না। সেই মোবাইলটা যদি বাজেয়াপ্ত না হয়, সেই মোবাইলের তথ্য যদি না পাওয়া যায়, তাহলে সুপ্রিম কোর্ট কিভাবে জানলো যে কতজনের কাছে সেই ইনফরমেশনটা পৌঁছেছে? সেটা কেউ জানে না তো, সুপ্রিম কোর্ট নিজেও জানে না। কিন্তু সুপ্রিম কোর্ট যেহেতু বসে রয়েছে এনটিএ এবং সেন্ট্রাল গভর্নমেন্টকে ক্লিন চিট দিতে, সেই জন্য গোটা পরীক্ষাটা দ্বিতীয়বার করালো না। প্রচুর সংখ্যক স্টুডেন্ট তাদের কিন্তু ভবিষ্যৎ অন্ধকার দিকে ঠেলে দিল এই সুপ্রিম কোর্ট। আমরা সবাই সুপ্রিম কোর্টের ওপরে কিন্তু ভরসা করেছিলাম, কিন্তু সেই সুপ্রিম কোর্ট সমস্ত নিট অ্যাসপিরেন্ট তাদের কিন্তু যথাযথ যে জাস্টিস সেটা কিন্তু দিতে পুরোপুরি ব্যর্থ হলো। এখন যত দিন যাবে সিবিআই আদালতের সামনে প্রমাণ করবে যে পেপার লিকটা শুধুমাত্র পাটনা এবং হাজারিবাগেই ছিল, আর কোথাও ছিল না। পেপার লিকটা হয়েছিল পাঁচ তারিখে, এগুলোই করবে। কোনো একটা মামলায় চল্লিশ জনের বিরুদ্ধে যদি চার্জশিট পড়ে, সেই মামলাটা কতটা ব্যাপক, তার ব্যাপ্তিটা কতটা বড়, কতটা ওয়াইড স্প্রেড, এটা কিন্তু জানা উচিত ছিল। তো নিট রিলেটেড ইনফরমেশনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। আবার নতুন কোনো ইনফরমেশন পেলে অবশ্যই তোমাদের জানাবো। সবাই খুব মন দিয়ে পড়াশোনা করো, দু হাজার পঁচিশের নিট কিন্তু ক্লিয়ার করতেই হবে। আর নিট পেপার লিক মামলার ডিটেল আপডেট, যত আপডেট আসবে অবশ্যই এই চ্যানেলে তোমরা পাবে। তো আজ এ পর্যন্তই, সবাইকে ভালো থেকো, টাটা।